আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন একটা কর্নার প্লট দেখাচ্ছি। এটা সাড়ে তিন কাঠার প্লট, ঠিক আছে? সাড়ে তিন কাঠার প্লট এই বাড়িটা। অবশ্যই যাদের দূরদৃষ্টি জ্ঞান আছে তাদের অবশ্যই পছন্দ হবে, ঠিক আছে? নিচে মার্কেট হবে, নিচে মার্কেট হবে, উপরে ফ্ল্যাট হবে, উপরে মানে ফ্ল্যাট করতে পারবেন। মানে মার্কেট দোকান পজিশনের জন্য চমৎকার একটা জায়গা। বর্তমানে রানিং তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়, ঠিক আছে? বর্তমানে রানিং তিরিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায়। চার ডাবল গ্যাস আছে, গ্যাস আছে চারটা ডাবল বৈধ। এটা ব্রিকের উপরে বর্তমান দোতলা করা আছে, ঠিক আছে? চার ডাবল গ্যাস আছে, বর্তমানে রানিং ভাড়া পাওয়া যায় তিরিশ হাজার টাকা। কর্নার প্লট, সাড়ে তিন কাঠার প্লট।
এই চুল দিয়ে হাড়ি পাতিল, ভাঙ্গাত্রা মোবাইল দিয়ে হাড়ি পাতিল, এই চুল দিয়ে হাড়ি পাতিল।
অবশ্যই দূরদৃষ্টি জ্ঞান থাকলে যাদের জ্ঞান আছে তারা এই বাড়িটা টুপ করে নিয়ে নেবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরও নিত্য নতুন বাড়ি জমির ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফলো দিয়ে রাখতে পারেন, তাতে করে আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।